Hello guys, welcome to my channel Gazi lifestyle vlog. সবার প্রথমে তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু বড় করার স্বপ্ন থাকে। তো আমিও ব্যতিক্রম কিছু নই, আমারও বড় কিছু করার স্বপ্ন আছে। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা চ্যানেল খুলে ফেলেছি, Gazi lifestyle vlog. তো সবার প্রথমে তোমাদের থেকে অনেক অনেক প্রচুর প্রচুর সাপোর্ট ও ভালোবাসা চাচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে ট্রাভেলিং ব্লগ, ফুড ব্লগ, বিভিন্ন রকমের ঘরোয়া টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। সবচেয়ে বড় কথা, তোমরা যদি পাশে না থাকো তাহলে আমরা কিছুই নই। তোমাদের এই সাপোর্ট আমাদের নতুনত্ব কিছু আনার সহযোগিতা করবে। প্রচুর প্রচুর সাপোর্ট করো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। তো ভুল ত্রুটি কিছু হলে ক্ষমা করে দিও, নতুন নতুন ভুল তো একটুই হবে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো প্লিজ, এগিয়ে যেতে সাহায্য করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, কমেন্ট, লাইক করতে একদমই ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।